খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। হ্যাঁ, বিশ্বজুড়ে প্রতিদিন এক বিলিয়ন টনেরও বেশি খাদ্যশস্য নষ্ট হয়ে যায়, যেখানে কোটি কোটি মানুষকে ক্ষুধার জ্বালায় দিন কাটাতে হয়, রাত কাটাতে হয়। সেখানে প্রতিদিন বিশ্বজুড়ে এক বিলিয়ন টনের ওপর বেশি খাদ্যশস্য নষ্ট হয়ে যাচ্ছে। ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম এর ফুড ওয়েস্ট ইন্ডেক্সের দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশ সালে এক দশমিক শূন্য পাঁচ বিলিয়ন টন খাবার নষ্ট হয়েছে, যেখানে প্রায় কুড়ি শতাংশ খাবার আবর্জনার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল। খেতে উৎপন্ন হওয়ার পর থেকে প্লেটে পৌঁছানো পর্যন্ত তেরো শতাংশ খাদ্যশস্য নষ্ট হয়ে যায়। সামগ্রিকভাবে উৎপাদন প্রক্রিয়ার সময় প্রায় এক তৃতীয়াংশ খাদ্য অপচয় করা হয়। এ কারণে প্রতিদিন প্রায় আশি কোটি মানুষ ক্ষুধার্ত থাকেন। ইউএন এনভায়রনমেন্ট প্রোগ্রামের নির্বাহী পরিচালক ইনগার এন্ডারসন বলছেন, বাজারে পাওয়া খাদ্যপণ্যের প্রায় এক পঞ্চমাংশই নষ্ট হয়ে যায়। বেশিরভাগ খাবারই নষ্ট করে পরিবারগুলো। জাতিসংঘের পরিবেশ কর্মসূচি এবং আন্তর্জাতিক দাতব্য সংস্থা ওয়েস্ট অ্যান্ড রিসোর্স অ্যাকশন প্রোগ্রামের যৌথভাবে গবেষণা করে এই প্রতিবেদন তৈরি করা হয়েছে। গবেষকরা প্রতিটি দেশের তথ্যকে তিনটি বিভাগে ভাগ করেছেন, যার মধ্যে পরিবারের বর্জ্য, খাদ্য পরিষেবা এবং খুচরো বিক্রেতারা রয়েছেন। গবেষকদের বিশ্লেষণ অনুসারে পরিবারগুলি প্রতি বছর সর্বস্ব উনআশি কিলোগ্রাম খাবার নষ্ট করছে, যা বিশ্বে প্রতিদিন এক বিলিয়ন খাবারের সমান। প্রায় ষাট শতাংশ খাবার বাড়িতে, প্রায় আঠাশ শতাংশ খাবার পরিষেবা বা রেস্তোরাঁয় এবং প্রায় বারো শতাংশ খাবার খুচরো বিক্রেতারা নষ্ট করেন, যেখানে বিশ্বের আটাত্তর দশমিক তিন কোটি মানুষ ক্ষুধার্ত, অভুক্ত। সম্প্রতি রাষ্ট্রপুঞ্জের পরিবেশ কর্মসূচির খাদ্য বর্জ্য সূচক প্রতিবেদনে প্রকাশ করার পর এই ভীতিকর তথ্য বেরিয়ে এসেছে। দু হাজার একুশ সালে প্রকাশিত একটি প্রতিবেদনে বলা হয়েছিল যে দু হাজার উনিশ সালে বিশ্বে উৎপাদিত খাদ্যের সতেরো শতাংশ বা তিরানব্বই দশমিক এক মিলিয়ন মেট্রিক টন খাবার নষ্ট হয়েছিল। যাই হোক, উভয় প্রতিবেদনের ডাটা সরাসরি তুলনা করা সম্ভব নয়, কারণ অনেক দেশ থেকেই অপর্যাপ্ত ডাটা এসেছিল। খাদ্যের অপচয় একটা বৈশ্বিক ট্র্যাজেডি। বিশ্বজুড়ে খাদ্যের অপচয়ের কারণে কোটি কোটি মানুষ বর্তমানে ক্ষুধার্ত। এই সমস্যাটি শুধু বিশ্বের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলে না, জলবায়ু পরিবর্তন এবং জীব বৈচিত্র্যেরও ক্ষতি করে। তাই রাষ্ট্রপুঞ্জ উন্নয়ন দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বের খাদ্য অপচয়ের পরিমাণ অর্ধেকে নামিয়ে আনার চেষ্টা করবে বলে জানিয়েছেন। মধ্যম আয়ের দেশগুলির গ্রামীণ জনসংখ্যা তুলনামূলকভাবে সামান্য খাদ্য অপচয় করে, কারণ গ্রামে অবশিষ্ট খাবার পশুদের খাওয়ানো হয় এবং সার হিসাবে ব্যবহার করা হয়। একই সময় শহরগুলিতে অবশিষ্ট খাবার সরাসরি আবর্জনায় ফেলে দেওয়া হয়।
এই প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের বেশিরভাগ খাবার বাড়িতেই নষ্ট হচ্ছে। এর বার্ষিক পরিমাণ ছশো একত্রিশ মিলিয়ন টন। এটি মোট খাদ্য অপচয়ের প্রায় ষাট শতাংশ। খাদ্যবর্জ্যের পরিমাণ খাদ্য পরিষেবা খাতে দুশো নব্বই মিলিয়ন টন এবং খুচরো খাতে একশো একত্রিশ মিলিয়ন টন। এই প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বের প্রতিটি মানুষ বছরে গড়ে উনআশি কেজি খাবার অপচয় করে। এটি বিশ্বের প্রতিটি ক্ষুধার্ত ব্যক্তির জন্য প্রতিদিন এক দশমিক তিন মিলিয়ন খাবারের সমান। ইউএনইপি দু হাজার একুশ সাল থেকে খাদ্যের অপচয় পর্যবেক্ষণ করছে। সেই তথ্যের ভিত্তিতেই বলা হচ্ছে যে সমস্যা শুধু ধনী দেশগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়। এটি অনুমান করা হয় যে উচ্চ, উচ্চ মধ্যম এবং নিম্ন মধ্যম আয়ের দেশগুলির মধ্যে মাথাপিছু বার্ষিক খাদ্য অপচয়ের হার মাত্র সাত কেজির পার্থক্য রয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।